ব্যানার লাগাইছে ওলি আল্লাহর সামনে বেড়া বিড়ি আইসা নাচতেছে, এটা কি সুন্নতের বদনাম হয় না? আর কথা কোনো হয় না? নারী পুরুষ ওলি আল্লাহর ব্যানার পিছনে লাগায় একসঙ্গে যতই মারফতি গান হোক আর আধ্যাত্মিক গান হোক, নারী পুরুষ একসাথে দাঁড়িয়ে নাচানাচি করে আল্লাহ ওয়ালির মাজারকে কলুষিত করা যাবে না। কথা বলেন ঠিক কিনা ঠিক? হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? এগুলো আমরা মনিটরিং করব, এগুলো আমরা দেখব। আহলে সুন্নাত ওয়াল জামাত মনিটরিং করবে প্রতি গ্রামে গ্রামে, প্রত্যেক উপজেলায় কয়টা আল্লাহর ওলির মাজার আছে, এগুলো সুরক্ষা ইনশাআল্লাহ আমরা দিব। কথা বলেন ঠিক কিনা? এমন কিছু মানুষ আছে যাদের মুষ্টিমেয় কিছু লোকের কারণে গোটা আহলে সুন্নাত ওয়াল জামাতের বদনাম হয়। আজকে দেখেন অনেক আল্লাহর ওলির মাজার দেখা যায়, কিন্তু মাজারের পাশেই বড় ব্যানার লাগায় এমুক শাহ রহমতুল্লাহ আলাইহি লাগায়া সামনে পিছনে ব্যানার লাগাইছে ওলি আল্লাহর, সামনে বেড়া বিড়ি আইসা নাচতেছে। এটা কি সুন্নতের বদনাম হয় না? আর কথা কোনো হয় না? তা আপনারা থাকেন কই? আপনার সমাজ এটা চলে কিভাবে? এটা হতে পারে না। নারী পুরুষ ওলি আল্লাহর ব্যানার পিছনে লাগায় একসঙ্গে যতই মারফতি গান হোক আর আধ্যাত্মিক গান হোক, নারী পুরুষ একসাথে দাঁড়িয়ে নাচানাচি করে আল্লাহ ওয়ালির মাজারকে কলুষিত করা যাবে না। কথা বলেন ঠিক কিনা ঠিক? হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? এগুলো আমরা মনিটরিং করব, এগুলো আমরা দেখব। আহলে সুন্নাত ওয়াল জামাত মনিটরিং করবে প্রতি গ্রামে গ্রামে, প্রত্যেক উপজেলায় কয়টা আল্লাহর ওলির মাজার আছে, এগুলো সুরক্ষা ইনশাআল্লাহ আমরা দিব। কথা বলেন ঠিক কিনা? এরপরে আমরা নিজের প্রতিরোধ কমিটি গঠন করব। এরপরে ওলি আল্লাহর মাজার যখন সুন্দর সিস্টেমে চলবে, এরপরে দেখবো বাংলার কোন মায়ের পোক মাজারের মধ্যে আক্রমণ করতে আসে।
তাকবীর, নারে রিসালাত, নবী অলির দুশমনেরা।
কথা বলেন ঠিক কিনা ঠিক? এই জন্য আপনি উভয়টাই বলতে হবে। আপনি নাজায়েজকে নাজায়েজ বলতে হবে, হালালকে হালাল বলতে হবে, হারামকে হারাম বলতে হবে। এরপর ইনশাআল্লাহ আপনার নৈতিকতা প্রতিষ্ঠিত হবে। আমরা এতদিন বিচ্ছিন্ন ছিলাম, এখন কি আরো বড় করে, এখন কি ইনশাআল্লাহ রক্তের শেষ বিন্দু দিয়ে হলো, যেখানে হলো সুন্নাত ওয়াল জামাতের অনৈক্য হওয়ার সুযোগ আর কেউ সৃষ্টি করতে চেষ্টা করবে, আমরা পায়ে ধরে বোঝাবো, বাবা আর বিচ্ছিন্ন থাকার সুযোগ। অনেক কষ্ট করে 53 বছরের মধ্যে অনেক কষ্ট করে আমরা এই জায়গাটা তৈরি করা হয়েছে। যেখানে আমরা দেখব অনৈক্য হতে পারে, আমরা প্রয়োজনে বাবা রে, ও বাবা, ও চাচা, আল্লাহর ওয়াস্তে আমরা আর ভাগ থাকতাম না, দলাদলি বাদ দেন, এবার আমরা সুন্নিরা এক হই, যেই দিকটা যাবো এক দিকটা যাবো।
আজকে আপনাদের আওয়াজ আমার ভয় পাইতেছি, ওই কোন আওয়াজ হই নাই, যেদিকে যাবো একদিকে যাবো। এখন আওয়াজটা আছে কই থেকে? আপনারা আমার ফাঁকি দেন, এই ফাঁকিটা দিয়েন না, এই ফাঁকিটা দিয়েন না। কথা বলছেন, একটু গরম কত হইলো, ফাঁকিটা দিয়েন না। আওয়াজ কিরকম? আমরা কি দুই না এক? হাত তুলব, দুই না এক? ইনশা কি ঠিক আছে নি কথা? কোনো বাঘাবাগি আছে? প্রয়োজনে হয় এরকম ছোট হইল কম বাবা রে যা হইছে হইছে, বড় হইল কম বাবা রে যা হইল হইছে। এবার আমরা সবাই কি, এই দেশ কার দেশ? কথা কন না কেন? কার দেশ? যারা ওলি আল্লাহর মাজার ভাঙতে যায়, হ্যাঁ ও গিয়া বন্যায় ফুললে, ভূমিকম্পায় ফুললে, ওলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। নির্বাচন আইলে দিয়ে উপায় নাই, বেরে বাবা শাহজালাল মাজার থেকে জিয়ারত করে বাইরে তখন কই যা কথাগুলা ও ইন্নাল্লাহা ইউমাহিলু ওয়ালা ইয়ামহুল, ইন্নাল্লাহা ইউমাহিলু ওয়ালা ইয়ামহুল। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কথা বলেন ঠিক কিনা বলেন? সাবধান সাবধান। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে। আল্লাহ বলেন যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে, আমি আল্লাহ ডাইরেক্ট আমার পক্ষ থেকে তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করি। তো আল্লাহর সঙ্গে যুদ্ধের ঘোষণা কর, আল্লাহ যদি যুদ্ধের ঘোষণা করে আমাদের কি মোকাবেলা করার শক্তি আছে? আল্লাহকে নাইমা হেপ ক্ষেপণাস্ত্র লইয়া যুদ্ধ করব? যে আমি উত্তর দা নামছি, তুই দক্ষিণ দা নাম, আল্লাহ এমনে ধরবে, এমনে ঘুরে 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 ঘুরে। কথা কি রাইট? রাইট? এমনে ধরবে। দেখছেন না ওই যে বড়িটা বালা হেমেটোরা হেমেটোরা হেমেটোরা। আল্লাহর ধরা কি নরম না শক্ত? ইন্নাল্লাহা ইউমাহিলু ওয়া লা ইয়ামহুল। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আল্লাহ যে ঘুরাইতাছে, ও এর লেগে ভাবছে আমার কিছু না তো, ওরে বাপ রে, ও না বুঝি, আরে ওই না বুঝি, সুযোগ না দিছে। গুড্ডি যেমন উঠতাছে ডাইনে বামে যা, যখন গুড্ডিওয়ালা টান দে সুতাটা, গুড্ডি তাহে না এ ফুরে এমনে টান মারবো, একটা পশম কেউ ধরে রাখতে পারতো না।
সুযোগ না দিয়েছে, ইচ্ছা করলে তো আল্লাহ আজকে রাইতে ইতিহাসের নামাজ না পড়ার কারণে মাছের কাটা গলাত লাগাইয়া খাওয়ানোর রিজিক বন্ধ করতে পারে। আরে মায়া কইরা বানাইছি দিকে একটু চালাইতাছে, কিন্তু মনে করে কিনে যে মরে গেলে ছেড়ে দিব। পুঙ্খানুপুঙ্খানু হিসাব আল্লাহ গ্রহণ করবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনাদেরকে অনুরোধ করে বলবো, কথাগুলো ফালাই দিয়েন না। তাহেরি রে বাজিতপুরে নতুন করে চিনার লাগতো না। আমি নরম আবার গরমও, কোনো বেটার আমি সার দেই না ফিলার। তবে একটা কথা বলি, আল্লাহ এই দেশে ইসলাম আনছেন, তাদের পথ মত তাদের অনুকরণ আমাদের দরকার আছে না নাই? আরো যদি আছে না নাই? আছে। ভাইরা আমার, এই ফাতি আজম গৌসুল আজম আব্দুল কাদের জিলানী গিলানী রহমতুল্লাহ আলাই উফাত মোবারক। আল্লাহ আকবার জোরে কোনা কেন? এই বাবা, অনুরোধ করে বলবো, গৌসুল আজম কি সাধারণ ওলি না মাদার জাতুলি?